সার্বিক সহযোগিতা বয়রা তরুণ সংঘের কর্মকর্তা এবং সদস্য রয়েছেন, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, সবার আন্তরিক প্রচেষ্টায় এমন একটা সুন্দর অনুষ্ঠান সাফল্যের দিকে নিয়ে যাওয়া আসলে আমাদের জন্য একটি গৌরবের বিষয়। আমরা এই অনুষ্ঠান থেকে একটি লিসেনিং, একটি শিক্ষা নিয়েছি, আগামীতে যাতে অনুষ্ঠান আয়োজনে আমাদের পথকে আরো মসৃণ সুন্দর করে সে বিষয়ে আপনাদের সহযোগিতা কামনা করছি এবং আমরা অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছি। আমরা মাঠের ভিতর দেখতে পাচ্ছি তৃতীয় নির্ধারণী খেলা, জালাল এবং সুজিত দুজনে খুব ভালো খেলোয়াড়, কুস্তিগীর, এবং দুজনেরই খেলার কৌশল মারাত্মক সুন্দর। এনারা জাতীয় পর্যায়ে খেলে থাকেন। এনারা রায়মহল সোনালী ক্রীড়া চক্রের খেলোয়াড়।
নীতি ভারী কষ্ট হবে না এবার, বুঝছো? সুযোগ এবার নীতি কষ্ট হবে না।
এই যে ঠিকানা সুন্দর ঠিক আছে।
তারা ইতিমধ্যে তাদের ধাপে ধাপে খেলে তারা এই তৃতীয় নির্ধারণী পর্যায়ে এসছে। ফাইনালে দুজন দক্ষ কুস্তিগীর গিয়েছে। আমরা কিছুক্ষণের ভিতরে এই ফাইনাল খেলা দেখব। তার আগে আপনাদের আপনি দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই। আপনারা যারা তরুণ সংঘের র্যাফেল ড্রর টিকিট কেনেননি, মাত্র পঞ্চাশ টাকায় আপনারা ফ্রিজ, টিভি, ফাইনাল, হ্যাঁ মাইক্রো ওভেন সব বিশটি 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 আকর্ষণীয় পুরস্কার আপনারা পাবেন। ফাইনাল খেলার পরপরই এই পুরস্কার ঘোষণা করা হবে লটারির মাধ্যমে। আপনাদের সম্মুখেই লটারির মাধ্যমে এই পুরস্কার দেওয়া হবে। এখনো যারা আপনারা এই লটারি কেনেননি, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি আপনার ভাগ্য পরীক্ষা করুন এবং আপনি হতে পারেন আজকের এই রাতের সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতী। আপনার আজকের রাতটা হতে পারে অনেক আনন্দের, অনেক মধুময়, কারণ মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি অর্জন করতে পারেন চৌত্রিশ হাজার টাকা দামের একটি ফ্রিজ, অথবা পঁচিশ হাজার টাকা দামের একটি টিভি, অথবা দশ হাজার টাকা দামের একটি মাইক্রো ওভেন।
ওই সরে দাঁড়াতে হবে।
এছাড়াও রয়েছে আরো অনেক আকর্ষণীয় পুরস্কার।
তিনজন মিলে এক জায়গায় এসে গোল মিটিং করেন, ঘুরে ঘুরে তিন কোনায় তিনজন থাকবে।
যারা টিকিট কেনেননি তাদেরকে টিকিট করা কেনার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। আমরা মাঠের ভিতর দেখতে পাচ্ছি তৃতীয় নির্ধারণী কুস্তির খেলা, দুইজন দারুণ কুস্তিগীর, তারা আমাদেরকে দারুণভাবে আনন্দিত করেছে, দারুণভাবে আমাদেরকে আপ্লুত করেছে। আমরা যে উদ্দেশ্য নিয়ে অনুষ্ঠানটি আয়োজন করেছিলাম সে অনুষ্ঠানের প্রায় সমাপ্তির পথে আমরা এসেছি। আমরা দেখেছি দড়াটানা খেলা, সেই খেলাও চারটি দল অংশগ্রহণ করেছিল। সে চারটি দলের অনবদ্য খেলা দেখেছে দর্শকরা। সেখান থেকে তোফাজ্জল মোল্লার দল চ্যাম্পিয়ন হয়েছে এবং সাবেক ক্রীড়া সংঘ তারা রানার্স আপ হয়েছে, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। যে সমস্ত খেলোয়াড়রা, কুস্তিগীররা দড়াটানার যারা অংশগ্রহণ করেছিল, তারা অংশগ্রহণ করেছে, প্রত্যেকের প্রতি আমাদের আন্তরিকতা এবং শুভাশিস রইল। আগামীতেও তারা আমাদের এই অনুষ্ঠানকে সার্থক করবার জন্য যে কোনো খেলায় তারা অংশগ্রহণ করবে এবং অনুষ্ঠানকে আরো সার্থক সুন্দর করে তুলবে। বাই this time আপনাদের ইতিমধ্যেই আমি আপনাদের একটা জিনিস জ্ঞাতার্থে জানাতে চাই, আমাদের এই অনুষ্ঠানকে উদ্বোধনী এবং সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শফিকুল আলম তুহিন, তিনি উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন এবং সমাপনী অনুষ্ঠানের পুরস্কার বিতরণ অনুষ্ঠানেও তিনি প্রধান অতিথি হিসাবে থাকবেন। কিছুক্ষণের ভিতরেই তিনি আমাদের মাঝে উপস্থিত হবেন। বিশেষ অতিথি জনাব গোলাম কিবরিয়া রিপন এবং মোহাম্মদ আব্দুর সরি মোহাম্মদ নজরুল ইসলাম ঢালি, তাদেরও আমরা মঞ্চে দেখতে পাবো। বয়রা তরুণ সংঘের সম্মানী পর্যন্ত যাবেন না, লটারি হবে, লটারি আপনারা নিয়ে বাড়ি ফিরবেন। আমরা আন্তরিকতার সাথে আপনাদের ধন্যবাদ জানাই। এর প্রতি আমাদের ভালোবাসা এবং আমাদের শুভাশিস প্রকাশ করছে। আমরা দেখতে পাচ্ছি তৃতীয় নির্ধারণী ক্রিকেট তৃতীয় নির্ধারণের কুস্তির বাইকটি চমৎকার চমৎকারভাবে জালাল এবং শুভ অভিজিৎ নাকি সুজিত, জালাল এবং সুজিতের ভিতরে দারুণ খেলা চলছে, দারুণভাবে জমে উঠেছে। এই খেলাটির পরে মাত্র দশ মিনিট সময় আমরা বিরতি দেব, তারপরে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এই দশ মিনিটের ভিতরে আমরা তরুণ সংঘের যারা টিকিট বিক্রেতা, যারা লটারি সেল করছেন, সেই সমস্ত বোনদের, ভাবিদের দেখছি খেলা দেখার প্রতি আগ্রহ, এই খেলাকে আরো সার্থক, আরো সুন্দর করবার জন্য তারা পঞ্চাশ টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করবে এবং আজকে তারা সেই ভাগ্যবান অত ভাগ্যবতী হয়ে এই রাতকে আরো সুন্দর করে তুলবে।
শালা তিনোটাই এক জায়গায় যায় দাঁড়াইতে। হ্যাঁ,
আমি ধারাভাষ্যের জন্য আমার আশরাফ হোসেনকে আমি মাইক্রোফোন হ্যান্ডওভার করছি।
অত্যন্ত সাবলীলভাবে বয়রা তরুণ সংঘের সাধারণ সম্পাদক শেখ মোস্তফা কামাল তার বক্তব্য আমরা শুনলাম। সাথে সাথে পঁচাত্তর বছরের মাইল ফলকের যে হীরক জয়ন্তী বয়রা তরুণ সংঘ আগামী দুই হাজার ছাব্বিশ সালে পদার্পণ করবে, সেই ক্রীড়াঙ্গনের বছরের আমাদের বয়রা তরুণ সংঘের সাথে থাকার জন্য আগাম আমন্ত্রণ জানাচ্ছি। জালাল আরেকজন স্কিলম্যান, দুজনের যে অনবদ্য ক্রীড়াশৈলী, পরিচালক দ্বয় তারা ঘুরে ঘুরে দীপ্তভাবে দেখছে এবং সুজিতের সুজিতের জন্য ফ্যান যারা, তারা সুজিতের নামে স্লোগান দিচ্ছেন। আমাদের ফিলের ফিমেল অ্যাঙ্করার যে, তিনিও সুজিতের ফ্যান হয়ে গেছেন, কৌশলের ফ্যান হয়ে গেছেন, কৌশল।
না, আমি দুজনেরই পক্ষে, আমি জালালেরও পক্ষে, আমি সুজিতেরও পক্ষে, কারণ দুজনেরই অত্যন্ত দারুণ আছে, দুজনেই অত্যন্ত কৌশলী এবং পেশাদার নিঃসন্দেহে।
ফার্স্ট মোড শেষ হলো। আমরা
না, আমাদের পরিচালক যা যে বিধির ভিতরে খেলাটা পরিচালনা করছেন সেই বিধি লঙ্ঘন করায় আবার প্রথম মুডেরই খেলাটা আমরা উপভোগ করছি। ক্রীড়া যে একটি শিল্প, তারই বহির্প্রকাশ আমরা দেখছি। ক্রীড়াঙ্গনে আগামীর স্বপ্ন বুনে দীপ্ত পায়ে এগিয়ে যাবে বয়রা তরুণ সংঘ। এই প্রত্যাশায় আমরা সকলে মিলেই বয়রা তরুণ সংঘের সাথে থাকতে চাই।
এই সাইডে যান, পক্কা লাগতেছে আবার।
দর্শক সবাই মিলে আমরা একটু ওদের উৎসাহ দিতে চাই, সবাই একসাথে একসাথে তালি দিতে চাই আমরা, ওদের উৎসাহিত করতে হবে। অনেক ধন্যবাদ দর্শক।
হাত মা ছিলে যাচ্ছে, বালিতে ধরতেছে না সব জায়গাটা। হুম, ছিলে চালানোর
কৌশলী সুদীপ অনবদ্য খেলা। সবাই বলতেছে এটা কি ফাইনাল হয়ে যাচ্ছে। পরিচালকরা আমরা এত ভালো দর্শকের জন্য সাধুবাদ দিতে পারি। প্রচার উপকমিটিতে ছিলেন আহ্বায়ক হিসেবে শফিকুর রহমান শফিক ভাই, ছিলেন কামরুল ইসলাম ঢালি, নাহিদুল ইসলাম অনু, রুবেল মল্লিক। তাদের এই সুন্দর প্রচারণায় আমরা এত দর্শকগুলো এখন পর্যন্ত বয়রা তরুণ সংঘের আয়োজনের এই নববর্ষের এই অনুষ্ঠান উপভোগ করছেন।
তবে আমরা সবসময় দর্শক হিসেবে কামনা করি যে যাদের খেলা আমরা দেখব তারা নিশ্চয়ই অনেক দক্ষ হবে, খেলা দেখে আমরা আনন্দ পাবো, এই জন্য সেই হিসেবে তারা দুজন পারফেক্ট। কিন্তু কিন্তু আমরা প্রধান অতিথি হিসেবে উপস্থিত।
উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনি উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে ছিলেন। এই গভীর রাতে পুরস্কার বিতরণ অনুষ্ঠানেও তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার অসামান্য দক্ষতা, তার রাজনৈতিক কর্মকাণ্ড এবং সাংগঠনিক দক্ষতা দিয়ে তিনি খুলনার গণ মানুষের মনে হৃদয়ে স্থান লাভ করেছেন। জনাব শফিকুল আলম তুহিন ভাইকে আমি মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। তুহিন ভাইয়ের গোলাম কিবরিয়া রিপন নন্য প্রধান অতিথি উপস্থিতির উপস্থিতিতে এটা হবে বলে আমরা দেখেছি। ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি আমাদের প্রিয় তুহিন ভাই জনাব মোহাম্মদ শফিকুল আলম তুহিন ভাই, সাধারণ সম্পাদক খুলনা মহানগর বিএনপি, তিনি উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব গোলাম কিবরিয়া রিপন, ব্যবস্থাপনা পরিচালক ব্যবস্থাপনা পরিচালক রয়্যাল গ্রুপ খুলনা উপস্থিত হয়েছেন। বিশেষ অতিথি হিসাবে জনাব মোহাম্মদ নজরুল ইসলাম ঢালি, ব্যবস্থাপনা পরিচালক কাকলি ট্রেডিং খুলনা। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বয়রা তরুণ সংঘ।
সময় বের করে আমাদের এই অনুষ্ঠানের শোভাবর্ধনে আমাদের কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করছেন জনাব শফিকুল আলম তুহিন, সাধারণ সম্পাদক খুলনা মহানগর বিএনপি। আমরা তার উদ্দেশ্যে আবার একটি করতালি দেখতে চাই, জোরে সবাই সাথে আছেন। আমি বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছি। মান্নান ভাই, প্রধান অতিথির সাথে আমাদের সাথে আছেন বিশেষ অতিথি গোলাম কিবরিয়া রিপন, ব্যবস্থাপনা পরিচালক রয়্যাল গ্রুপ আছেন মোহাম্মদ নজরুল ইসলাম ঢালি, ব্যবস্থাপনা পরিচালক কাকলি ট্রেডিং আছেন আমাদের উপদেষ্টা বৃন্দ, বয়রা তরুণ সংঘের সম্মানিত উপদেষ্টা বৃন্দ আছেন। অবসর আমরা সাধুবাদ জানাচ্ছি।
একদম পর পর লাগিছে না। ও যদি সময় নিয়ে খেলতে পারতো তাহলে আরো ভালো খেলতে পারতো।
আমরা আমাদের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান
কি দুর্দান্ত কুস্তি খেলার মধ্যে আমরা নিমজ্জিত
দুইটার সাথে খেলে আইছে বরাবর।
করবার জন্য অনুরোধ জানাচ্ছি। সাইদ হোসেন লাবলু ভাই,
এ ঘুরতে হবে কাকা, রিফারি কাকা।
সাইদ হোসেন লাবলু ভাই প্লিজ আপনি বসেন। এই যে এই আপনি যা বসেন, আপু এই জায়গায় বসেন। আপনি
প্লেয়ার কেউ কারো জায়গা থেকে এক ইঞ্চিও ছাড় দিতে রাজি নয়।
ঠিক আছে ঠিক আছে।
এই সবাই।
শুভকামনা তাদের দুজনের জন্য।
এই উপর থেকে সবাই নামেন। এই পুলিশ, এই পুলিশ ভাই, আপনারা যান তো উপরে, আপনি যান, যান।
তাদের দুজনকে যৌথভাবে তৃতীয় হিসেবে ঘোষণা করা হলো আমাদের সভাপতির অনুমতিক্রমে এবং সে সাথে আমাদের প্রধান অতিথির অনুমতিক্রমে দুজনকে যৌথভাবে তৃতীয় ঘোষণা করা হলো।
এই বাচ্চারা সবাই নামে আসো। যৌথভাবে, হ্যাঁ যৌথ। এখন ফাইনালে চূড়ান্ত খেলায় আছে কিরা কিরা?
এখন আমরা।
হোমের নাম ঠিকানা।